বরঞ্চ আমাদের কারণে অনেকে ইসলাম ছাড়ছে। যারা কিন্তু আগ্রহী লইছিল তারাও ছাড়ছে। তারা চাইতে আইছিল মসজিদের ভিতরে কি তা হয়, মসজিদের ভিতরে কি হয় চাইতে আইছে, বুঝে ধরলে তে মুসলমান হইল। জোতাটি রাখতে মসজিদে ঢুকছে, বাড়িয়া জোতাটি নাই, তারপর তোমরা ইসলামের আর দরকার। আমি ইন্ডিয়াতে যখন মাহফিলে গেলাম, একটা মন্দিরের সামনে দেখলাম লেখা আছে যে আপনি জুতা নিশ্চিন্তে বাইরে রাখুন, কারণ এটা মসজিদ না, এটা মন্দির। মানে কি? মানে হচ্ছে মসজিদে জুতা চুরি হয়, মন্দিরে জুতা চুরি হয় না। মুসলমান আমরা কি বলে মানুষ রয়েছি, মানুষ রয়েছি। বাংলা কথা যে কথা আসলো বইয়া বইয়া, তোমরা অন্য ধর্মের তারা নিকৃষ্ট জানোয়ার মনে করে, ঠিক কিনা কও? কত জঘন্য কথাটা বলছে, তুমি হয়তো ওজন বুঝো নাই যে এটা মসজিদ না এটা মন্দির, এখানে জুতা চুরি হয় না। তোমাদের মসজিদে জুতা চুরি হয়, মন্দিরে জুতা চুরি হয় না। আপনি বাইরে রেখে ভিতরে আসতে পারেন, এর চাইতে লজ্জা আর মুসলমানের জন্য কিচ্ছু নাই। কিন্তু আমাদের অনুভূতি নেই। আমরা আমরা এই প্যান্ডেলটার ভিতরে এত লোক যে আছি, আপনি ঘর গিয়ে সেটা আজ যদি কন অলি অলি অলি, দেখবেন এ বিড়ি একটা আইস দিব অলি, বিড়ির গন্ধে লগে যে আদর না তো অলি হয়, ঠিক নেই মা? কথা কেনা ঠিক নেই? আপনার ওয়াইফ আপনার অলি মানে না, আপনার ওয়াইফ আপনার অলি মানে না। আপনি জিজ্ঞেসলেন ফিরসা হুজুরে দি বাফিল নাইলা বহর নাগেশের হুজুরে আইলো, কান্নাকাটি করে আইলা। আমি কই অলি তুমি যে মানো না। কই মানাম কেমনে? কই কি সমস্যাটা কিতা? কই মানা মানতে সমস্যা কি? কই আপনি কি খাচ্ছ ধুবের খারাপ, সেদিন দি বেরেস গরুর লোকে না পাইলা আমার ইয়া গুমুর গুমুর করে কি চালাইলেন? আসেনি এই খাচ্ছ? আহা, কথা কয় না লোকগুলো, বুঝলাম না কিন্তু আমরা এই খাচ্ছ তো আসেনি আমরা। সে কি উরুসের নাম দিয়া, তারপরে গিয়া এই শুভ হালখাতার নাম দিয়া সকালবেলা ইমাম সাহেব হুজুরে দিয়া মিলাদ ফরাইয়া, মাগরিবের পরে ইমাম সাহেব হুজুরে দিয়া মুরগা সালুন দিয়া ভাত খাওয়াইয়া পাঁচশো কচকুচি একটা নোট দিয়া মিলাদ টিলাদ ফরাই হুজুর আপনি হন যাই যান, আমরা হন অন্যতান করান। ইমাম সাহেব হুজুরে যাই যান, আমরা হন অন্যতান করান। ইমাম সাহেব হুজুরে গাড়া রাখা রইয়া খ্যাত রাত নামতে পারছে না, ফিটা শুরু হয়ে গেছে কেন? আসেনি এই কারবার? কথা বলে আসেনি এই কারবার? এখানে আসে নাকি? জীবন একবার আসছে আর আসে না, না আসে। ঘরের ভিতরে ট্যাং আছে, একটু ট্যাং দেন, তো দিছে ট্যাং, একটু চিনি দেন, দিছে চিনি, কয় দেন লাড়া দেন। এখন ট্যাং চিনি লাড়া দিছে পরে, এটার আপনাদের এদিকে কি কয়?
কথা কি কয়? তা আমি উজ্জ্বল ভাইয়ের কাছে কি এই চিনি পানি চাইছিলাম না শরবত চাইছিলাম? পানি। আমি চাইছি পানি, উনি আন্না দিছে আমার শরবত, তা আমি শরবত খাইলাম। ইসলামটা ছিল এক গ্লাস স্বচ্ছ সাদা পানির মতো, এটা কমও নাই বেশি হয়, মনে করেন একবারে সমান সমান। এখন এই সমান সমান এক কাপ পানি যদি থাকে, আমি যদি এখান থেকে এক ঢোক পানি খেয়ে ফেলি, তাহলে কি সমান সমান থাকবে না কমে যাবে? আমি যদি এক কুশ পানি এটার ভিতরে দেই সমান সমানের পরে, এটা কি ভিতরে থাকবে না বাইরে পড়ে যাবে? বাইরে পড়ে যাবে। চিন্তা করে ইসলাম হলো এরকম সমান সমান এক কাপ পানির মতো। এখন আমরা তারা কি করছে জানেন? আমরা তারা যার যার সুবিধা মতো ওই উজ্জ্বল ভাইয়ের জন্য পানির লোকের ট্যাঙ্ক দিয়ে চিনি দিয়ে শরবত বানাই দিছে, এই আমরা তারা ইসলামটারে যার যেমনি সুবিধা মতো ওই এক গ্লাস সাদা পানির মতো ইসলামটারে কেউ ট্যাং দিছে, কেউ সিবিটা দিছে, কেউ রুহআফজা দিছে, কেউ তুকমার দানা দিছে, কেউ ইসুপগুলির বসি দিছে, চিনি দিছে। আর লাড়া দেওয়ানের লেগে তো আপনার তারা বেড়ায় কেন? হ্যাঁ, হগলে মিল্লা দিছে লাড়া। ওখানে দেখি পানি আছে না শরবত হইছে? এখন ইসলাম আর সেই ইসলাম নাই দেড় হাজার বছর আগে নবীজি যে ইসলাম দিয়েছিলেন। আল্লাহর নবী ইন্তেকালের একাশি দিন আগে একটা আয়াত নাজিল হয়েছে নবীজির উপরে। ইহুদিরা যখন আয়াতটা শুনেছে, ওরা বলেছে এমন একটা আয়াত যদি আমরা পাইতাম তাইলে এই আয়াতটারে আমরা নিয়া ঈদের দিনের মতো দিন বানাই ফেলতাম। তোমাদের বড় ভাগ্য ভালো, তোমরা একটা দামি আয়াত পাইছো। আয়াতটা কি আমরা শুনতে চাই? যারা পারি তারা পড়ি, সবাই মিলে শুনি, সবাই পড়ো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা।
আল্লাহু আকবার।
বলেন সুবহানাল্লাহ। কি মজার কথা দেখেন, খুব খেয়াল করেন। আমি একবারে বুঝাইয়া বুঝাইয়া বলবো, কঠিন কোনো ওয়াজ আমার কাছে নাই। আমার ওয়াজ যারা বুঝেন না তারা আর কোনো মাহফিলও গিয়া লাভ নাই। আমার তে বুঝাইয়া ওয়াজ বাংলাদেশ আর কেউ করতে পারে। আর আমি তো কুমিল্লার মানুষ, আপনারা যেমন কথা কন আমিও হেমনে কথা কই, তাহলে আমরা আমরা বুঝতে ঠিক নিও।
বুঝতে কি অসুবিধা না সুবিধা? খুব খেয়াল করে মনোযোগের সাথে কথা শুনলে কয়টা কথা বাইক নিয়ে যেতেন পারবেন ইনশাআল্লাহ। আল্লাহ যেন কবুল করে, সবাই কনা আমি। আল্লাহ কয়, কে কয়? বা কথা কয় না, কে কয়? আল্লাহ কয়। ও নবী আপনি শুনেন, নবীজিকে আল্লাহ বলেন কাল ইয়াউমা, আজকের এই দিনে, এন্তেকালের একাশি দিন আগে, দিনটা ছিল শুক্রবার, দিনটা ছিল ইয়াউমুল জুমা, দিনটা ছিল ইয়াউমুল আরাফা, শুক্রবার জুমার দিন, আরাফার দিন। আল্লাহ ডাক দেখো, ও নবী আজকের এই দিনে আকমালতু, আমি পরিপূর্ণ করে দিলাম দীনাকুম, তোমাদের ধর্ম। সুবহানাল্লাহ বলবেন না? পরিপূর্ণ মানে কি একটু কম, একটু কম, একটু বেশি, সমান সমান। পরিপূর্ণ করে দিলাম, আকমালতু, আমি পরিপূর্ণ করে দিলাম দীনাকুম, তোমাদের ধর্ম মানে ইসলাম। ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি, তোমাদের জন্য আমার পক্ষ থেকে নিয়ামত যথেষ্ট করে দিলাম। ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা, আর তোমাদের জন্য মনোনীত একটা ধর্ম দিলাম, তার নাম হলো ইসলাম। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে আমাদের দিন কি কম আছে না সমান সমান? কথা কয় না, কম না সমান সমান? পরিপূর্ণ দিন ইসলাম। তাহলে আমাদের রবকে, সবাই বলেন রবকে, দিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা হচ্ছে আমাদের মূল মন্ত্র। এটা তো কমানোও যাবে না, বাড়ানোও। কিন্তু আমাদের দেশে আফসোস কি জানেন? আমাদের দেশে আফসোস হচ্ছে কেউ কেউ ইসলামটারে বাড়াইছে, কেউ কেউ ইসলামটারে কমাইছে, কেউ কেউ ইসলামটারে করছে কি উরুসের নাম দিয়া, তারপরে গিয়া এই শুভ হালখাতার নাম দিয়া সকালবেলা ইমাম সাহেব হুজুরকে নিয়া মিলাদ ফরাইয়া, মাগরিবের পরে ইমাম সাহেব হুজুরকে নিয়া মুরগা সালুন দিয়া ভাত খাওয়াইয়া পাঁচশো কচকুচি একটা নোট দিয়া মিলাদ টিলাদ ফরাই, হুজুর আপনি এখন যাই যান, আমরা এখন অন্যতান করান। ইমাম সাহেব হুজুরে যাই যান, আমরা এখন অন্যতান করান। ইমাম সাহেব হুজুরে গাড়া রাফা রইয়া খ্যাতরা তো নামতে পারছে না, ফিটা শুরু হয়ে গেছে কেন? আসেনি এই কারবার, কথা বলে আসেনি এই কারবার না। এটা বাবা আপনি ইসলাম মানেন না, এটা এক ভালো, আপনি মানেন না এটা এক ভালো, কিন্তু ইসলামের নাম নিয়ে জালিয়াতি, ইসলামের নাম নিয়ে দুর্নীতি, আপনি এই কাজটা করতে পারেন না। আপনি এই উরুসের নাম দিয়া, গানের নাম দিয়া, এই হুজুরে দিয়ে মিলাদ পড়াইয়া মাগরিবের পরে আপনি হুজুরে যাইতে পারছেন না, রাইতে কুতুর গান হয়েছে, সুইটটা সেটটা দিয়ে কুতুর ঘুমাই সারছে, আপনার এরকম একটা কারবার করুন, এরপরে মাইকে দিয়া নাই কারেন্ট। নাউজুবিল্লাহ না কেন? না আব্বা, এটা ইসলাম সমর্থন করে না। আমরা যেহেতু মুসলমান, আল্লাহকে যেহেতু বিশ্বাস করি, কুদুর কলজারা ডর রাখছেন, কুদুর কলজারা ডর রাখছেন, থাকতেন না এই দুনিয়া, যারা ছিল তারা নাই, আমরা যারা আছি আমরা থাকবো না। সুতরাং ওই আল্লাহর দেয়া ইসলাম ওইটাই মানতে হলে মানতে হবে। মনে রাখবা, তোমার মন মতো ইসলাম হবে না, ইসলামের মন মতো তোমাকে হইতে হবে, ঠিক কিনা কও?
আপনার মন মতো ইসলাম হবে না। আপনার মনে চাইলে যা মনটা তা করবেন, ইসলামের নাম দিয়ে চালাই দিবেন না ভাই সাহেব, এটা আপনি করতে পারেন না। মন চাইলে মানেন, না মন চাইলে নাই। কত ভালো ভালো বেড়ায় কাফের আছে, আমি দেখতে আইছি। হে কাফের কাটলে পনেরো বিশ জন আমার মুস্তাক ফয়েজি বানান যাব, এইরকম মোটা, এইরকম লম্বা, এইরকম শরীর, কাফের কিচ্ছু হিসাবে ঠিক কিনা কন? আমরা তো টাকাওয়ালা কাফের নাই, বা কথা কলা লোকগুলো বুঝলাম না কিছু। আমাদের চাইতে বেশি টাকাওয়ালা কাফের নাই, বড় বড় বিল্ডিং এর মালিক কাফের নাই, আছে, কিচ্ছু হয় নাই, ইসলামের কিছু হবেও না। আপনি চিন্তা করারও দরকার নেই। কিন্তু মনে রাখবেন, আপনার মনটা যা চায় দয়া করে তা করেন না। পারলে ইসলাম মানেন, না পারলে কইয়া ভাইয়া বিদায় হয়ে যায়। আপনি তো জোর করে নাই তো ইসলাম মানার জন্য, কেউ আপনার বাধ্য করে নাই, না নবী বাধ্য করেছে, না যুগে যুগে কোনো মুসলমান শাসক কাউকে বাধ্য করে মুসলমান বানায় নাই। সবাই ইসলামের আদর্শ দেখে ইসলামের সুমহান পতাকা তলে ঐক্যবদ্ধ হয়েছে, ঠিক কিনা বলে? বরং আমাদের কারণে অনেকে ইসলাম ছাড়ছে, যারা কিন্তু আগ্রহী লইছিল তারাও ছাড়ছে। তারা চাইতে আইছিল মসজিদের ভিতরে কি তা হয়, মসজিদের ভিতরে কি হয় চাইতে আইছে, বুঝে ধরলে তে মুসলমান হইল, জোতাটি রাখতে মসজিদে ঢুকছে, বাড়িয়া জোতাটি নাই, তারপর তোমরা ইসলামের আর দরকার। আমি ইন্ডিয়াতে যখন মাহফিলে গেলাম, একটা মন্দিরের সামনে দেখলাম লেখা আছে যে আপনি জুতা নিশ্চিন্তে বাইরে রাখুন, কারণ এটা মসজিদ না, এটা মন্দির। মানে কি? মানে হচ্ছে মসজিদে জুতা চুরি হয়, মন্দিরে জুতা চুরি হয় না। মুসলমান আমরা কি বলে মানুষ রয়েছি, মানুষ রয়েছি। বাংলা কথা যে কষা আসলো বইয়া বইয়া, তোমরা অন্য ধর্মের তারা নিকৃষ্ট জানোয়ার মনে করে, ঠিক কিনা কও? কত জঘন্য কথাটা বলছে, তুমি হয়তো ওজন বুঝো নাই যে এটা মসজিদ না এটা মন্দির, এখানে জুতা চুরি হয় না। তোমাদের মসজিদে জুতা চুরি হয়, মন্দিরে জুতা চুরি হয় না। আপনি বাইরে রেখে ভিতরে আসতে পারেন, এর চাইতে লজ্জা আর মুসলমানের জন্য কিচ্ছু নাই। কিন্তু আমাদের অনুভূতি নেই। আমরা এমন ব্যাখ্যা লইছি, এমন ব্যাখ্যা লইছি, আমরা এইটাও বুঝি না, এইটাও বুঝি না। আমরা কত বোকা আমরা চিন্তা করি। আ মুসলমান, মন্দিরে শুনুন, দেড় হাজার বছর আগে নবী পাঠালেন। এই নবীর দায়িত্ব হলো অন্ধকার থেকে মানুষকে আলোতে নিয়ে আসা, গোমরাহি থেকে হেদায়েতে নিয়ে আসা, কুফর থেকে ইসলামে নিয়ে আসা। নবী করলেনও তাই। করতে গিয়া নবী মোটেও আনন্দ ঘন সময় কাটাতে পারেন নাই। নবীর পথটা কুসুমাস্তীর্ণ ছিল না, নবীর পথটা ফুল বিছানো ছিল না, গোটা পথটাই ছিল নবীর জন্য কণ্টকাকীর্ণ, কাটা বেছানো, ঠিক কিনা?
জন্মের আগেই নবীর উপরে জুলুম শুরু হয়েছে। আপনি যদি কোন জন্মের আগে আবার জুলুম শুরু হয় কেমনে? জন্মের পরে না শুরু হয়, জন্মের আগে হইল কেমনে? নবীর বিপদ আপদ জন্মের আগে শুরু হয়ে গেছে, এন্তেকালের আগে আব্বা নাই। তা এর চাইতে কষ্ট আর কি আছে কোন? নবী এন্তেকাল জন্মের আগেই নবীর আব্বা এন্তেকাল করে ফেলেছে, জন্ম হয় নাই, আব্বা এন্তেকাল করে ফেলেছে, জন্মের আগে বাপ নাই। চিন্তা করে দেখেন কি বিপদ। জন্মের পরে ছয় বছর বয়সে মাও নাই, যাও দাদা ছিল নয় বছর বয়সে দাদাও নাই। কি বিপদের ভিতরে নবী বড় হয়েছে। যদিও প্রাথমিক সময়টা নবীর চরিত্রের কারণে নবীজিরে সবাই মিল্লা প্রশংসা করছে, আল আমিন কইছে, ভালা মানুষ কইছে। নবীজিরে নিয়া তারা অনেক স্বপ্ন দেখছে। তারা মনে করছে এই মানুষটা আমরা দেবদেবীর পূজা করবে, একদিন সেই এই দেবদেবীর লিডার হবে, সে এই চিন্তা করছে। দেখেন এই যখন ওনার শৈশব তখনও যৌবন দীপ্ত প্রাণ হন নাই, তখন একটা বন্যা দেখা দিছিল এই মক্কা। কি দেখা দিছে? ঘুমাইতেছেন নাকি আপনি? কি দেখা দিছে? কথা বলেন, কি দেখা দিছে? সবাই বলেন কি দেখা দিছে? একটু খেয়াল করে মনোযোগের সাথে শুনেন। তো বন্যা দেখা দিছে পরে কাবাঘরের যে দেয়ালগুলা, এগুলো ছিল চুন সুরখির, তখন তো সিমেন্ট টিমেন্ট রড টড আবিষ্কার হয় নাই। তো বন্যায় এমন পানি হইছে যে চারটা পাহাড়ের মাঝে ছিল কাবাঘর। খুব খেয়াল করেন, চারটা পাহাড় চারদিকে, সাফা মারওয়া, আরো দুইটা পাহাড়, এ মাঝের সমান জায়গাটা। আহা, কথা তো বাইরে কষ্ট হইতেছে নি কোনো? খুব মন দিয়ে শুনে আপনি কোনো কথা লইয়া যাবেন, কথা লাইনও ফুটে গেছে গা, অসুবিধা নেই। আমিন কম। চারটা পাহাড়ের মাঝে হইল কাবা ঘরটা। আহা, এই কাবা ঘরটার আরেকটা ইতিহাস আছে, এটা মনে পড়ছে কইলিটা মনে যখন পড়ছে কই এলে আর আইনা নাই, হ্যাঁ মার হাবা কেন তো। এই কাবা ঘরটার বানানোর ইতিহাস হলো ইব্রাহিম আলাইহিস সালাম বুড়া বয়সে একটা ফুতের বাপ হয়েছে, বুড়া বয়সে একেবারে ছোট একটা, এবারে বয়স হয়ে গেছে বুড়া, এই বয়সে বাচ্চা কাচ্চা হয় না, এবার আর ঘরে এক বাচ্চা হইয়া বইছে। এই বাচ্চাটারে লইয়া আল্লাহ যখন বাচ্চাটা খালি প্রসব হইছে, জিব্রাইল ফেরেশতা কানে কানে কয়, ইব্রাহিম আপনি একটা কাম করেন, আপনি আটা শুরু করেন। এটা কি তোমার কথা না আল্লাহর কথা? আমি কি আল্লাহর কথা ছাড়া কোনো কথা কই? এটা আল্লাহ কইছে আপনার আপনি আটা শুরু করতেন। তখন ফুত মাত্র বাচ্চা দুনিয়াতে আইছে, বেডি একেবারে কাছাতি মহিলা, বাচ্চা হইছে মাত্র। এখন বউয়ের গিয়া সেটা কয়, তেকো কয় তো ঘুমায়, কয় তারে কুলল আর ফটলা ফটলা দিয়ে আমি ঠিক করতে আসি, আল্লাহর হুকুম হইছে আডা শুরু করন লাগবো। এটা কি দেখুন বাচ্চা হইছে কতক্ষণ আগে, এই মুহূর্তে আডা শুরু করুন? কহ এটা আল্লাহর সুবহানাল্লাহ বানা দাও।
আর মরুভূমি যারা সৌদি আরব গেছেন হজ করতেন অথবা কোনো কারণে সফরে গেছেন, তারা দেখছেন মরুভূমি কারে কয়। এমন গরম হয় মনে হয় খইরা ধানটা দিলে খই হইয়া যাব গা, চাউলটা দিলে গরম এই মুড়ি হইয়া যাব গা। এর ভিতরে দিয়া হাঁটা শুরু করছে। ইব্রাহিম আলাইহিস সালাম সামনে, পিছে হইল হাজারা, হাজারা মা হাজারার কুলে হইল ইসমাইল আলাইহিস সালাম। ইব্রাহিম আলাইহিস সালাম আটতে আছে। তো ইব্রাহিম আলাইহিস সালাম করে কি ছোট বাচ্চা তো মহিলা তো, তো যেহেন দেখে যে একটু ছায়া ছায়া ভাব, এহেন উনি আস্তে আড়ে, আর যেহেন দেখে যে রোদ তাড়াতাড়ি আড়ে। তো ইব্রাহিম আলাইহিস সালাম এমনি আস্তে আস্তে আড়ে ছায়ার ভিতরে। এই জিব্রাইল আইয়া কয় এত আস্তে আটলে হইতো না তো, থাকাইতেন। তো এই রোদের ভিতরে এই দেওয়ার লাগে, এই ছায়ার ভিতরে তাড়াতাড়ি। এবার চার পাহাড়ের মাঝে যখন গেছে, চারটা পাহাড় পাথরের পাহাড়, এটি কি ঠান্ডা না গরম? দুপুরবেলা ঠান্ডা রোদ, চারটা পাহাড় গরমে মনে হয় ফাগুরটা বেশি। তখন আপনার মন কি সাক্ষী দেয়? চারগুল দিয়া চারটা পাহাড়, মাঝের জায়গাটা মরুভূমির বালু, এই চার পাহাড়ের গরমটা মাঝের জায়গার যখন আইয়া পড়ছে, গরমটা কমছে না বাড়ছে? এই জায়গাটা আইসে পরে ইব্রাহিম আলাইহিস সালাম পাতলা পাতলা কাইট দিয়া বই বলে কইতাছে, নমুনা খারাপ, আমিও বাঁচতাম না, তুমিও বাঁচতা না, তারেও বোধহয় বাঁচাইতাম পারতাম না। বুড়া বয়সে একটা বাচ্চা যায় দিল, এটা বোধহয় রাহনের মত নাই আল্লাহ। পাতলা পাতলা কাইট দাও, কোনো মতে চার পাহাড়ের জায়গাটা পারো। পাতলা পাতলা কাইট দিতে লইছে পরে জিব্রাইল আইসা সেটা কানে কানে কয়, তাড়াহুড়া করেন না, এখানে থামন লাগবে না, বুঝ জানা তো ওয়াজ তাহলে সুবহানাল্লাহ লয়ে বয়ে রয়েছে বুঝতাম। ইব্রাহিম আলাইহিস সালাম পাতলা পাতলা কাইট দিয়া ফাড়িত চায়, আর জিব্রাইল আইয়া কয় তাড়াহুড়ো করে লাভ নাই, এখানে আপনার ঠিকানা। সুবহানাল্লাহ বলবেন না? আস্তে করে চুপ করে থেমে গেছে। বিবি হাজারা কয় সহ্য গরম, আল্লাহর হুকুম, এখানেই থামতে হবে, কোনো উপায় নেই। এখন বাচ্চা লইয়া বিবি হাজারা আবজা দিয়া বাচ্চাটার গাও যেন রোদ না লাগে তার লেগে একটু বইছে। বোয়ার লগে লগে জিব্রাইল এসে সেটা কিতা জানি কইছে ইব্রাহিম আলাইহিস সালামের কানে কানে। এবারে করছে কিন্তু সব কাপড় আছিল এক ফোটলা, এবার আর কাপড়টি আলগা করে লাইছে। বউয়ে চাইয়া রয়েছে কাপড়টি যে আলগা করতে আছে, ঘটনা কি? কিছু জিগাইছে টিগাইছে না, কাপড়টি আলগা কইরা আস্তে কইরা নিজের কাপড়টি লইয়া আড়া শুরু কর। সুবহানাল্লাহ কয় না? নিজের কাপড়গুলা নিয়ে তিনি যখন সামনের দিকে পা বাড়াইলেন, বিবি ডাক দিয়া কয়, বিবি হাজারা ডাক দিয়া কয়, স্বামী আমার, এই নির্জন মরুভূমির মাঝে কোনো বাড়ি নাই, ঘর নাই, কোনো মানুষজন নাই, কেউ নাই। কিছুক্ষণ পরে হয়তো দিন গনিয়ে যখন সন্ধ্যা হবে, সূর্য যখন হারিয়ে যাবে পশ্চিম আকাশে, কোনো মানুষজন যখন থাকবে না, মরুভূমির হিংস্র জানোয়ারগুলো বের হয়ে আসবে, আমাকে ইসমাইলকে পাইলে টুকরা টুকরা করে ফেলবে, আপনি কই যান? ইস ইব্রাহিম কোনো কথা কয় না, ব্যাগ ফটলা লইয়া কাপড় লইয়া সামনের দিকে হাঁটা শুরু করেছে, কোনো কথা নাই। বিবি হাজারা ডাক দেয়া কয়, আপনি যান কই? কোনো কথা কয় না। সামনে দিয়ে হাজারা দাঁড়িয়ে গেলেন, দাঁড়ায় কয়, এটা কি আল্লাহর হুকুম আপনার চলে যাওয়া? আবার ইব্রাহিম মাথা নাড়ে। বিবি হাজারা মহিলা মানুষ, আমরারও তো বড় বেরিয়েইতাছে। বিবি হাজারা কি কয় শুনেন, বিবি হাজারা কয়, ও ইব্রাহিম, ও স্বামী আমার, এটা যদি আল্লাহর হুকুম হয়, আল্লাহর আপনার একলা না, আপনার আল্লাহর হুকুমে আপনি চলে যান, আর আল্লাহর হুকুম যদি হয় আমার এখানে থাকা, তাইলে আমি তো আপনি নবী, আমি তো নবীর বিবি, আমি এমনি এমনি হার মানা মানুষ না। আল্লাহ শুধু আপনার না, আমার জন্য আল্লাহ আছে। আল্লাহ শুধু আপনার নাম, আমার জন্য তো আল্লাহ আছে। এইটাই যদি হয় হুকুম, তাইলে আপনি চলে যান, কোনো আপত্তি করবো না, বাধা দেব না। আমি আমার ইসমাইলকে নিয়ে এখানেই থাকবো। লম্বা ঘটনা বলা আমার উদ্দেশ্য না। ও মুসলমান, এই কাবাঘর বন্যায় ভেঙে পড়ল, দেয়ালগুলো ধসে পড়ল, সমান হয়ে গেল মাটির সাথে মিশে। আবার কাবাঘর আবার কাফেরারা সবাই মিলে বানালো। হাজরা আসওয়াদ, ওই গোনা মাফের যে পাথরটা হাজরা আসওয়াদরা ছিল, তারা এক জায়গায় নিয়ে রেখে দিয়েছে। ঘর যখন তৈরি হয়ে গেল, এখন সবাই মিলে সিদ্ধান্ত নিল পাথরটা এনে লাগানো দরকার, কিন্তু লাগবে কে? সেই জমানায় একটা ছাগলের দড়ি লইয়া কাজ্জা লাগিয়া বত্রিশ বছর না ছয়ত্রিশ বছর তারা ঝগড়া করছে, কয়শো লাশ করছে, ঝগড়া আর শেষ হয় না। উটের কেডা আগে পানি খাওয়াইব, একতারা কয় আমার উটটা আগে আইছে, হ্যাঁতে কয় আমার উটের এই এই দড়িটা না পিছিয়ে আসি, উট তো আগে গেছে গা, হ্যাঁতে কয় না আমার দড়ি সহ গেছে। এইরকম উটের কেডায় পানি আগে খাওয়াইব, এইটা লইয়া ঝগড়ার পরে ঝগড়া। এখন কাবা ঘর বানাইছে, হাজরা সোয়াদরা দূরে এক ঘরের ভিতরে রাখছে, এখন লাগাইব কারা, এটা লইয়া লাগিয়ে লাইছে ফ্যাস, সবাই লাঠি সোটা সাচ্চা মাচ্চা তেল তুল মারতে আছে, পাথর টত্তর রেডি করতেছে। এবার একটা ফিডা ফিডি যে হইব এতে কোনো সন্দেহ নাই, ফিডা ফিডি একটা হইব। আবার আল্লাহ জানে। সবাই মিল্লা লাইন করতে আছে, ফিডা ফিডির লেগে রেডি হইতে আছে। বেড়া উত্তর পাড়ার তারা কয় তোমরা দক্ষিণ পাড়ার তারা ফিডাফিডি করবা, আমরা ফিডাফিডি কম পারি, গত বছর দিয়ে এই গ্রামের তারা ফিটটা তুষ করে হালাইয়া হলাম তোরার কাম লাগাইছি, তোমরা আমরা ফিট বা আমরা রংসা ফাত তোরা আমরা এলাকা। দক্ষিণ পাড়ার তারা কয় আইস, আইও ফাত্তর লাগাইতে আইও। খুব পাড়ার তারা কয় তোরা দুইজনে লাগে থেকে বাইরে দিয়ে আমি লাগাই দিয়া জ্ঞান আমরা। পশ্চিম পাড়ার তারা এগুলো সুহি দিয়া রয়েছে আইয়া লাগানোর লেগিয়া। কেউ কয় কুরাইশ বংশের তারা লাগাইব, কেউ কেউ উমাইয়ার তারা লাগাইব, বনু কেনান, বনু তামিম, বনু হাসাম, বিভিন্ন গোত্রের তারা এই ফাত্তর লাগান লইয়া একটা আপনার মুখামুখি অবস্থা, লাগে লাগে একটা অবস্থা হইয়া রয়েছে। নাউজুবিল্লাহ বলতেন না? এই ফাহে দিয়া কারায় লাগাইব এই বুদ্ধি টুদ্ধি আগাইতে আছে। এর ভিতর দিয়া একজন মুরব্বী কয়, ও তোমরা কি ফিটাফিটি করতে করতে দুনিয়াটা জীবনটা শেষ করে লাইবা? সারাটা জীবন এইটা লইয়া সেইটা লইয়া সেইটা লইয়া এইটা লইয়া ফিটাফিটি করতে করতে শেষ হইলা। আমি তোমরা একটা বুদ্ধি দেই, ফাত্তর লইয়া ফিটাফিটির দরকার নাই, আমরা সবাই এই যারা এখানে আছি কাবাঘরের ভিতরে ভিক্ষা বইয়া থাকবো। রাতে বেল হইছে তো ফিটাফিটি কেমনে থামান যায়। তো মুরব্বী বেড়ায় বুদ্ধি দিছে, সব বইয়া থাকবো। এখনো ফজরের সময় যেই লোক প্রথম কাবাঘরের কাছে আইব, হেবারায় যেই রায় দিব আমরা সবাই এই রায় মানি। সুবহানাল্লাহ বলছেন না? কথা বলছেন না? আপনারা গ্রামও মনে করেন ফিটাফিটি রেডি, তো সকলে মিললে কইছে আচ্ছা উজ্জ্বলে আইও। এবারে যখন এই এই ব্যারিস্টার মানুষ এবারে আইয়া যেটা বিচার করব, আমরা এই বিচারের ভিতরে আসি, তোমরা রাজি নিও? তো হয় এবারে কোনো পক্ষ লয় না, যেহেতু ডাহা তাহে আবার দলাদলিত নাই, যদিও বাড়ি উত্তর পাড়া দক্ষিণ পাড়ার তারা লাগে আবার টান কোনো কম না, এবারে যে বিচার করে এটাই আমরা আসি, সবাই মিললে একমত। সুবহানাল্লাহ কয় না? সব মিললে একমত। এখন সব কাবাঘরের ভিতরে বইয়া রয়েছে, কেডায় সহালে আইয়ে কুদুর পরে পরে উহি দিয়া চাইতে আছে। কতক্ষণ পরে দেখে একটা লোক আস্তে আস্তে আসতেছে, তখন সুবহে সাদেক হয় নাই, সূর্য তখন উঠে নাই, কিন্তু তারা তাকাইয়া দেখলো সূর্য উঠার আগেই পূর্ব আকাশ ভেদ করে মনে হয় যেন একটা সূর্য কাবার দিকে আগাইতেছে। সুবহানাল্লাহ বলবেন। মক্কার মানুষগুলো চিন্তায় পড়ে গেল, সূর্য এখন উঠে নাই, এটা কোন সূর্য উদয় হলো, কে আগায় আসতেছে? সবাই মিলে অবাক বিস্ময়ে তাকিয়ে দেখলো, চিৎকার করে সবাই একমত ঘোষণা করলো, আমরা যে মানুষটার জন্য অপেক্ষা করতেছিলাম আজকে আমরা চাইছি যারে পাইছি তারে, এমন একটা মন মতো মানুষ পাইছি, মানুষটার কেউ না, মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ আমাদের আল আমিন। নবীজিরে তারা আল আমিন ডাকতো। কি ডাকতো? আমার কথা বলে কি ডাকতো? আলামিন। কে ডাকতো? আলামিন বিস্কুট খাইয়াছে, তারপর আলামিন ডাকছে নাকি? আপনার মতো বিস্কুট খাইয়া আলামিন ডাকছে? চা খাইয়া আলামিন ডাকছে? না, নবীর লেনদেন, আচার আচরণ, ব্যবহার, কথাবার্তা, সততা, আমানতদারি দেখছে যে জীবনে আবার আমানতের খেয়ানত করে না। এর লেগে কইছে আল আমিন, বিশ্বাসী, জীবনে একটা মিশা কথাও কইছে। সুবহানাল্লাহ কইতেন না?
এই যে আমরা এই প্যান্ডেলটার ভিতরে এত লোক যে আছি, আপনি ঘর গিয়া সেটা আজ যদি কন অলি অলি অলি, দেখবেন এ বিড়ি একটা আইস দিব অলি, বিড়ির গন্ধে লগে যে আটো অলি, ঠিক নেই মা? কথা কেনা ঠিক নেই? আপনার ওয়াইফ আপনার অলি মানে না, আপনার ওয়াইফ আপনার অলি মানে না। আপনি জিজ্ঞেসলেন ফিসা হুজুরে দি বাফিল নাইলা বহর নাগেশের হুজুরে আইলো, কান্নাকাটি করে আইলা। আমি কই অলি তুমি যে মানো না। কই মানাম কেমনে? কই কি সমস্যাটা কিতা? কই মানা মানতে সমস্যা কি? কই আপনি কি খাচ্ছ ধুবের খারাপ, সেদিন দি বেরেশ গরুর লোকে না পাইলা আমার ইয়া গুমুর গুমুর করে কি চালাইলেন? আসেনি এই খাচ্ছ? আহা, কথা কয় না লোকগুলো, বুঝলাম না কিন্তু। আমরা এই খাচ্ছ তো আসেনি আমরা আচ্ছা তো আমরা খাইয়া দিছি। অথচ নবীজির আলামিন কয়, নবীজি কেউ টেহা পয়সা দিছে না, গোষ্ঠীর তারা কয় না, বংশের তারা কয় না, চা খাইয়া না, নবী কোনো দল করে না, দল মত নির্বিশেষে কাফের বেদিন সবাই। তখন নবী ইসলামের দাওয়াত দেওয়া শুরু করছে না, হগলে মিল্লা নবীজির আল আমিন কইছে। এটা চারটি খালি কথা না, সুবহানাল্লাহ বলবেন না? এখন তো যেই দলের তারা সেই দলের তারা বালা, আরেক দলের তারা আরেক দলের তারা বালা কয়, অন্যায় করলেও হেবাড়ায় বালা। এটা হলো আমাদের দেশের সবচেয়ে বড় গজব, ঠিক কিনা কয়? আয়ো ন্যায় ন্যায় কইয়ান, অন্যায় অন্যায় কইয়ান, তেলের তেল কইয়ান, ফানিরে ফানি কইয়ান, সাদারে সাদা কইয়ান, কালারে কালা কইয়ান। অন্যায় যদি আমার আব্বায়ও করে, অন্যায় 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 ন্যায় হইতো না, ঠিক কিনা কয়? আমাদের দেশে অন্ধ অন্ধ দলের তারা করছে, এটা ন্যায় হোক অন্যায় হোক এইটাই ঠিক, এটা হলো আমাদের গজবে ধরছে। নাইলে এইভাবে ছেলের একটা আন্দোলন করলো, ছেলের একটা আন্দোলন করলো, একটা বৈধ চাওয়া তাদের যে আমরা যদি কোটায় এইরকম যদি দিয়ালাম তা আমরা তো লেখাপড়া করতে লাভ নাই, চাকরি হইতো না। ফলাফলে কইছে আপনারা এটা সংশোধন করে দেন। এই সংশোধনের থেকে শুরু করে যাইতে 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 এমন জায়গাত গেল, এরপরে কতগুলো প্রাণ গেল। আজকে ফেসবুকে একটা ছবি দেখলাম, একটা গাড়ির ড্রাইভার তার এই সামান্য সামনের থেকে তার ফায়ার করছে, তার নাকের এই নাক সারা এই দাঁতের ঠোঁটটাই গাল দি উঠটা গেছে। ছবিটা অনেকেই হয়তো আজকে ফেসবুকে দেখছেন, এইরকম হয়ে গেছে। এই দৃশ্যটা দেখার পরেও আপনি দল না হইলে করেন আর কি, আপনি ন্যায় অন্যায় বুঝতেন না। এরপরেও যখন কয় যে হ্যাঁ করলে করছে অহন কি বালানি, এই কথাগুলা যারা কয়, এই কথাগুলার কারণে এই বাংলাদেশে গজব আসবে, ঠিক কি না কয়? গজব আসবে। অন্যায় অন্যায় যে যা হয়েছে অন্যায় হয়েছে, অহন কেমনে সংশোধন কর, কথা থাকলে কথা কর, কিন্তু অন্যায়ের সমর্থন করা এটা কোনো মুমিন মুসলমানের চরিত্র হইতে পারে না, ঠিক কিনা বলো?
আপনি অন্যায় অন্যায় বলতে পারবেন না। আপনি মানুষ থেকে লাভটা কি? আপনি কি ইয়ার কুত্ত হয়ে গেলাম নাকি? একটু চিন্তা করেন, একটু চিন্তা করেন। ন্যায় রে ন্যায় করবেন, অন্যায় রে অন্যায় করবেন, ভালো রে ভালো বলবেন, খারাপ রে খারাপ বলবেন, অসুবিধা কি? একটা মানুষের ভিতরে ভালো যেমন আছে তার খারাপও আছে। সুতরাং ভালোকে ভালো বলতে হবে, খারাপকে ভালো বলতে হবে, এটাই ইসলাম, ঠিক কিনা বলেন? কষ্ট হইতেছে বোধ আপনাদের, না? ছেড়ে দেওয়া দরকার আর সামান্য। এখন নবীজি আস, কথা মনে আছে তো নাকি? সকাল হওয়ার আগেই আধা আধো আলো আধো অন্ধকার, দেখে যে একটা সূর্য মনে উঠতে আছে, এর পিছে দিয়া দেখে যে আরেকটা সূর্য। ও এটা কি, আজকে কি দুইটা সূর্য নাকি? কয় না, একটা হলো আকাশে, আরেকটা হলো জমিনে। আকাশেরটার নাম সূর্য, আর জমিন দিয়ে যে হেঁটে আসছে তিনি তোমার আমার নবী, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুসলমান মন দিয়ে শুনো রে ভাই, আল্লাহর নবী আসলেন। তৎকালীন জমানায় কাফিরগুলো নবীর কাছে দ্বারস্থ হলো। ও মুহাম্মদ, সবাই পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীর নাম শুনলে কি পড়তে হয়? দুই একবার না বারবার, দুই একদিন না প্রতিদিন, দুই এক সপ্তাহ না প্রতি সপ্তাহ, দুই এক মাস না বারো মাস, দুই এক বছর না সারা জীবন? আমরা পড়ব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন নবীজি যখন কাছে আসছে, কয় মোহাম্মদ পড়বেন না কিছু? একটা কাজ দইছে। এখন যে আমরা যে এই হাজরা সোয়া পাথর রাখা লইয়া দেখা ফিডা ফিডি লাইন হইতে আছে, তখন কি তা করন? আমার কাছে বুদ্ধি আছে। সুবহানাল্লাহ বলবেন না?